পানাগড়ের সড়ক দুর্ঘটনায় যুবতীর মৃত্যুকে ঘিরে ঘটনার পুনর্নির্মাণ করল Kanksa থানার পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার সত্যতা খুঁজতে তদন্ত চালাচ্ছে পুলিশ।
ধৃত সুতন্দ্রা গাড়ির চালককে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করল Kanksa থানার পুলিশ। পানাগড়ের সড়ক দুর্ঘটনায় চন্দননগরের যুবতীর মৃত্যুর ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে সুতন্দ্রা গাড়ির চালক ধৃত রাজদেব শর্মাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে Kanksa থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় তাকে নিয়ে প্রথমে গলসির যে পেট্রোল পাম্পে তেল ভরা হয় সেখানে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে 19 নম্বর জাতীয় সড়কে ওঠার পর কোন জায়গায় বাবলু যাদব গাড়ির কাছাকাছি যায় তাদের গাড়ি, সেই সমস্ত জায়গা পুলিশকে দেখায় সুতন্দ্রার গাড়ির চালক। সেখান থেকে তাকে নিয়ে আসা হয় পানাগড় বাইপাস থেকে পানাগড় ঢোকার মুখে পুরাতন জাতীয় সড়কে। সেখানে ঘটনার দিন কি ঘটেছিল তা পুনর্নির্মাণ করে পুলিশ। তারপর তাকে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। সেখানে কিভাবে গত 23 তারিখের মাঝরাতে ঘটেছিল তা পুলিশের দুটি গাড়িকে নিয়ে পুনর্নির্মাণ করা হয়। ঠিক একইভাবে ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছিল অপর গাড়ির চালক তথা গাড়ির মালিক বাবলু যাদবকে নিয়ে। বাবলু যাদবের বিরুদ্ধে যে সমস্ত ধারা দেওয়া হয়েছে একই ধারা দেওয়া হয়েছে সুতন্দ্রার গাড়ির চালকের বিরুদ্ধে। মঙ্গলবার রাজদেব শর্মাকে গ্রেপ্তার করে মহকুমা আদালতে পেশ করার পর মহকুমা আদালতের বিচারক তাকে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। সেই মতো ধৃত রাজদেব শর্মাকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। জানা গিয়েছে এখনো পর্যন্ত দুটি গাড়ির রেষারেষির জেরেই দুর্ঘটনায় গত 23 তারিখের মধ্যরাতে মৃত্যু হয় চন্দননগরের বাসিন্দা তথা নৃত্যশিল্পী সুতন্দ্রা চ্যাটার্জির। দুটি গাড়ির রেষারেষির পাশাপাশি বাবলু যাদবের বিরুদ্ধে সুতন্দ্রাকে লক্ষ্য করে ইভটিজিং করার অভিযোগ ওঠে। ঘটনার পর এলাকা ছাড়া থাকে পানাগড়ের বাসিন্দা বাবলু যাদব। পরে 4 দিনের মাথায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে দুদিনের পুলিশি হেফাজতে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করার পাশাপাশি সুতন্দ্রার গাড়ির চালককে নিয়েও একইভাবে ঘটনার পুনর্নির্মাণ করে ঘটনার সত্যতা খুঁজতে তদন্ত চালাচ্ছে পুলিশ। সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और Arrow जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6500 रुपए की परचेजिंग पर 1000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3999 की परचेजिंग पर 1499 का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।